বনের সাধারণ প্রাণীরাও কুমিরের ধারে কাছে যেতে ভয় পায়। কুমির একটি ভয়ঙ্কর মাংসশাসী প্রাণী। সুযোগ পেলে তারা চিতাবাঘ থেকে শুরু করে হায়না, এমনকি সিংহকেও ছাড় দেয় না। এক কথায় তাদের আশেপাশে থাকা সকল প্রাণীকেই তারা আক্রমণ করে। কিন্তু প্রশ্ন হলো, কুমির এই ছোট্ট পাখিটিকে কেন আক্রমণ করে না? পাখিটির নাম plover বার্ড। তারা খাবার সংগ্রহ করে কুমিরের মুখ থেকে, তবুও এই পাখিটিকে কুমির খায় না। এর কারণ হলো কুমিরের শক্ত চোয়াল আছে। তারা কোনো শিকারকে চিবিয়ে খায় না, কামড় দিয়ে ছিঁড়ে অথবা আস্ত গিলে খায়। আর কামড় দেওয়ার সময় কুমিরের দাঁতে মাংসের টুকরো আটকে যায়। মূলত সেই মাংসের টুকরোগুলো পরিষ্কার করার জন্য কুমির নিজেই এই পাখিটিকে ব্যবহার করে। তারা খাবার খাওয়ার পর কোনো এক ফাঁকা স্থানে যেয়ে বসে থাকে plover বার্ডের আশায়। যখন পাখিটিকে তারা দেখতে পায় তখন চোয়াল ফাঁকা করে বসে থাকে। পাখিটি তখন কুমিরের মুখের ভেতর ঢুকে কুমিরের দাঁতে লেগে থাকা সকল মাংসের টুকরা বের করে খেতে থাকে। এতে কুমিরের দাঁত পরিষ্কার হয়ে যায়। এই কারণেই মুখের ভেতর ঢুকে যাওয়ার পরও কুমির এই পাখিটিকে খায় না। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।